একজন লোক প্রতি একশোটি রসগোল্লা পঁয়ত্রিশ টাকা দরে কিনলেন এবং প্রতি ডজন সাত পয়েন্ট টু দুই শূন্য টাকা দরে বিক্রি করায় তার তিরিশ টাকা লাভ হলো। তিনি কত সংখ্যক রসগোল্লা ক্রয় করেছিলেন? এখানে আমাদেরকে সংখ্যাটা বের করতে হবে বলা হয়েছে। তা তোমরা এখানে খেয়াল করো যে প্রতি ডজন আমাদেরকে, প্রতি ডজন মানে কি? প্রতি ডজন মানে হচ্ছে বারোটা। তাহলে এখানে আমরা আগে বারোটির দামটা বের করি। বারোটি গোল্লার দাম কত টাকা? সাত পয়েন্ট দুই শূন্য টাকা। এখন একটি রসগোল্লার দাম কম, কম হলে ভাগ। এখন আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে কয়টি? একশোটি। একশোটি রসগোল্লার দাম আমরা বের করবো। কয়টি? একশোটি। এটা ক্যালকুলেশন করলে হবে ষাট টাকা। তাহলে আমাদের কি হবে? ষাট, ষাট টাকা আমরা পেয়ে গেলাম। তাহলে আমাদের দেখো যে ষাট টাকায় আমরা বিক্রি, একশোটা রসগোল্লা ষাট টাকায় বিক্রি করলাম। আমাদের কেনা কত টাকা ছিল? কেনা ছিল কত টাকা? এই যে একশোটি রসগোল্লা পঁয়ত্রিশ টাকায় কিনি। তাহলে আমাদের কি এখানে লাভ হয়েছে। তাহলে আমরা এখন লিখতে পারি লাভ ষাট মাইনাস পঁয়ত্রিশ পঁচিশ টাকা। আমাদের কি পঁচিশ টাকা লাভ হয়েছে। এখন তোমরা খেয়াল করো যে আমাদেরকে এখানে বলা হয়েছে যে কত সংখ্যক রসগোল্লা ক্রয় করেছিল। আমরা এখন সংখ্যাটা বের করব। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে পঁচিশ টাকা লাভ হলে, পঁচিশ টাকা লাভ হলে তিনি কিনেছিলেন, তিনি কিনেছিলেন, কিনেছিলেন কতটি? একশোটি। কতটি কিনেছিলেন? একশোটি। ঠিক আছে, এই যে প্রশ্নে দেওয়া আছে একশোটি। অতএব এক টাকা লাভ হলে তিনি কিনেছিলেন কম, কম হলে ভাগ। অতএব কতটে কত? তিরিশ টাকা। এরকম অঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে লিঙ্ক সহ দেওয়া থাকবে, তোমরা দেখে নিও। এটা বুঝতে না পারলে বাকিগুলো দেখে করতে পারিও, করতে পারবা। ঠিক আছে, একশো বিশটি। তাহলে তিনি কিনেছিলেন কতটি? একশো বিশটি রসগোল্লা। এটাই হবে উত্তর।